প্রকৃতির রূপ লাবণ্য সবার যেন মন ছুঁয়ে দেয়। প্রকৃতি যখন তার রূপ প্রকাশ করে, তখন আমরা সবাই মুগ্ধ হয়ে যাই। বন্ধুরা, আজ আমরা এসেছি দিনাজপুর পার্বতীপুর থানার খোলাহাটি রেল স্টেশনে। খোলাহাটি রেল স্টেশন অনেক ছোট হলেও এর আশেপাশের চিত্রটা অনেক সুন্দর। এখন আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আশেপাশের সৌন্দর্যগুলো দেখার জন্য চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে পাশেই থাকবেন আর ভিডিওটা উপভোগ করতেই থাকেন।